আর ঘটক সাহেব কইছিলাম যে একদিন আগে আইলে দুই দিন পরে, ঘটনা কি?
আপনার আমি কইছি না আমার কত কাম আছে, আপনি একটা কাম নিয়ে বয়ে থাকলেইব। বোন
আচ্ছা তে বোন কি খবর সবর কি জানেন না একটু?
আপনি বাবা তো নিয়ে এসেছি আপনার বাড়িতে।
আচ্ছা তাহলে দেখান, বলছিলাম তো ছেলের ছবিটা লই ভাই।
আচ্ছা তাহলে আপনি বসেন, আমি ছেলের ছবিটা দেখাই। নেন দেখান ছবিটা।
দেখতে তো দেওয়া যাচ্ছে না ভালো, ছেলে মা বাবা কি বলছে?
এগুলো নিয়ে কোনো টেনশন করেন না, আমি কালকে ছেলেকে ছেলে বাপকে নিয়ে আসবো আপনাদের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে দেন।
না আমি খেয়ে এসছি, আর অনবর যাইতে হইব ছেলের বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, অন্য খাইবেন না, ছেলেরা ছেলে বাবাকে নিয়ে খাইবেন।
আচ্ছা তো ঠিক আছে, আমি যাই, আমার কাম আছে।
আরে গড় সাথ খাওয়া দাওয়া করে দেন।
দূরে মেয়ে ফাইজান্তি করো, আমি জানি তো তোমার বউ নাই, আবার তুমি না ফাইজান্তি করো।
ঠিক রে, আমি নিজে খাইতেন না, গড় সাথে কেমন গেলাম রে। আচ্ছা ঠিক আছে যান।
ওই নিয়ে বাইতে খাইতাম, নিজে খাইতাম না, আবার বলে আমার খাওয়াইব।
রুয়ান কই রে?
আমি যে না আইতাছি।
আই দেখ দেখ কথা আছে।
কি গো?
তুই থাকতেই বা সামার লুকাইবা ঘরতে নিয়ে সেটে বিছা।
আচ্ছা আমি যাইতাছি, ঠিক আছে।
আবার নিচে কুরকানা যাসগা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওইটা হলো বোর ভাই।
ভালো আছো তুমি?
আমি ভালোই, আপনি আসেন আমার সাথে।
তোমার আপু রিমন না গো, ডাক দাও একটু। সিরিয়াল তো চলবে না, তোমার আপু একটা কল দাও, যাও।
আচ্ছা যা আপনারা বসেন, আমি একটা কল দিয়ে আসছি।
দেখছেন নি বোর বাড়ি?
দেখতে তো দেখা যাচ্ছে একটু ভালো।
মেয়ে খুব ভালো, টেনশন করার দরকার নাই।
টেনশন করতেছি না, মেয়ের বাবা আসলে একটু ভালো হতো।
আচ্ছা আমি পাঠাইছি মেয়ের বাইকে কল দিতে।
কিরে বাড়ি কেমন লাগছে?
না দেখতে শুনতে ভালোই লাগতেছে।
আরে দেরি হলে তো চলবে না, আমার অনেক কাজ আছে বাড়িতে।
আরে আপনি তো টেনশন করতেছেন কেন, আইতাছে।
কিরে আজকে কিন্তু তারিখ করতে আছি, কোনো বাহানা দিলে হবে না।
না কোনো সমস্যা নাই, মেয়ে ভালোই চলবে। ইস, বাবা তো আইতাছে না, আজকে অনেক দূরে গেছে গা। আচ্ছা বাবার বন্ধু আসতেছে, বাবার বন্ধুর লইয়ে ওই কাজটা সেরালাম।
আচ্ছা তুমি আসছো, আমিও তো তোমার লাগে তো লেট করতেছি।
কি জন্য?
বাবা তো আইতাছে না, আর বোনদের দেখবার লাগিয়া ওই লুকাইছে, অন কাইন আপনি লুই কাজটা শেষ কইলা
নো টেনশন, আমি তো আছি।
আসেন।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ভালো আছেন আপনারা?
এই পাগল ছাগল লেছি নাকি যে? এই বস।
নো টেনশন, বসতেছি।
ঘটক তুমি না আমি?
না আপনি।
তা পাওটা নামান।
জামাই তো ওই না।
কি রে জামাই তো আমারে কো, তুই দেখ গা।
কি বলো? না না এটা হবে না। আরে আপনি লিয়া তো বহুত জ্বালাতাছি, নেমদ আপনি রাও না কইরা বসেন।
না রে, তুই আমার সম্মান করলে না রে।
হে আইছে আবার সম্মান লিয়ে বিচার তো হের জানি লিয়েছি, এটা তো ভাগ্যর ব্যাপার।
কই রিমন মেয়ে, কই রিমন মেয়ে আসে না তো?
আব্বা তো অনেক দূরে গেছে, আইতে একদিন লাগবে। আমার আব্বুর বন্ধুরা আনছি, এলারে লইয়ে সেরে লাই।
তাতে কোনো সমস্যা হবে না তাহলে?
আচ্ছা কোনো সমস্যা হবে না।
তাহলে তোমাদেরও ছেলে পছন্দ হয়েছে, আমাদেরও মেয়ে পছন্দ হয়েছে, তাহলে বিয়ার দিকটা পালাই দিই।
দাঁড়ান, আমি তো ছেলে দেখলাম না। ছেলে কই?
আরে মেয়ে কারণ নাকি তোর চলে
হবে না, ছেলেতে কালো, এইটা আমি মানবো না।
আরে মেয়া আপনার কথা তো চলতো না, আমার বাবা পছন্দ করছে বুঝছে।
আমলে কালো ছেলের দ্বারে বিয়া দিলাম।
আপনি অত বগর বগর করবেন না।
আচ্ছা ঠিক আছে, ওর সাথে আমি কথা বলতেছি। আচ্ছা আপনারা বলেন বিয়ার তারিখ উমালা পালাইবেন?
না আপনারাই বলেন।
না, মেয়ের বাপ নাই, আন্ডা পালাইতে পারবো না।
না ঘটক সাহেব আপনি কি বলেন, আপনি পালান।
আপনি বলেন, আমি বলবো কি?
সামনের মাসের 5 তারিখে বুধবারে ডেটটা ফাইনাল করি।
আচ্ছা আন্ডা তারিখটা মানলাম।
আচ্ছা সামনের মাসের বুধবারে বিয়ের ডেটটা ফাইনাল করলাম। আচ্ছা আমরা যাই, আসসালামু আলাইকুম।
কিছু খেয়ে যাবেন না?
না এখন সময় নাই, বিয়ের দিন খাবো না।
না ভালো হয়েছে, আমি খেয়ে
ঠিক আছে আমরা গেলাম।
আমি যাই চলে, আপনার বাপ।
আচ্ছা আচ্ছা আবার আসেন তাহলে। হ্যাঁ
আরে ওর যে চিনা চিনা লাগে, দাঁড়ান দাঁড়ান।
কে? আরে আপনি? ও
আরে কোনে যাইতাছে?
আরে ওই তো বাড়ি যাইতাছি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা কথা বলবো।
কি কথা তাড়াতাড়ি বলেন, আমার একটু বাড়িতে কাজ আছে।
আপনি যে বাড়িতে বউ দিকে আসছে, এ বউ ভালা না।
কি
মানে বউ টিকটক করে।
ওই সব না, আমি তো আগে জানি না।
তাই বুঝলেন, এখন আমি যাই।
ওরে বাবা রে, বউ টিকটক করে, আমি বিয়ে করামু না। এখন আমি যাই তাড়াতাড়ি ঘটকের কাছে।
ঘটক সাহেব দাঁড়ান,
কি দাঁড় করান যান, কি সমস্যা?
আমি এই বিয়া করাবো না ইমন মিয়ার বাড়িতে।
ও আচ্ছা ঠিক আছে, আমি এখানে গেলাম।
আমিও গেলাম।
আয় হায় রে, কাল্লা কালি কে তো বিষ দিচ্ছে, আজকে তো ফিরেছে গা। আবার আমার বাড়িতে কত ঝামেলা, আমার মেয়ের বিয়ে হতে লাগবো। আয় হায় রে, বাড়িতে যাই অন চিন্তা করে লাভ নাই।
রিমন না খারাপ, তোমার লোক কথা আছে।
কি কথা এমন সময়?
তোমার মেয়েরে এবার বিয়ে দেন যেত না।
কেন, কি সমস্যা? তারিখের পরে আবার কি সমস্যা হয়েছে?
তোমার মেয়ে যেন টিকটক করে গেজন করে দিছে।
ও না বাড়ি কামটা করলো কেটা আপনি কি জানেন?
আপনাকে একবার বলছিলাম না, আপনি মেয়ে টিকটক করে, ওই মনে বলছে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি যান, আমি দেখতেছি। হ্যালো, তোর নাম কি সাঙ্গমস্তান নাকি? দা এই মুহূর্তে আমার এক লাখ পাঠাই লাগবো। কতটা লাগবো? ও 5 লাখ। আচ্ছা আর পাঠাই দো, ওখানে ভিতরে শেষ করে দাও। এবার কাম শেষ হয়েছে, আর আমার কেউ বাধা দিত না। এবার আমি জেরে বিয়ে দিয়ে ছাড়বো।
এই নাম আমার চাঙ্কু মস্তান। এই
কি উস্তাদ?
এই তোরা দুজনকে নিয়ে যাবো আজকে লাশ ফেলাইতে।
হাসা নাকি উস্তাদ?
হ্যাঁ চল।
সে বাড়িতে যাইতে তো এখানে দেরি হবে, এখানে পাটা দিয়ে নি। ও পানিটা তো অনেক সুন্দর, এখানে পাটা দিয়ে নি।
এই ওই ছেলেটাকে ধর।
কেউ আমাকে বাঁচাও, আসেনি কেউ আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে মারে ফেলছে, কেউ আছে বাঁচাও, আমাকে বাঁচাও।
চুপ, তোর আজকে মরতেই হবে।
উস্তাদ কাম শেষ, চলুন।